হচ্ছে আমি ভেজিটেবল দেখতে পাচ্ছি, ভেজিটেবল চাপ দিয়ে ভেজিটেবল অপশন চলে আসছে। ফ্রেঞ্চ ফ্রাইয়ের অপশন দেওয়া যাচ্ছে, ফ্রেঞ্চ ফ্রাই চাপ দিব, ফ্রেঞ্চ ফ্রাই কত ডিগ্রি সেলসিয়াস লাগবে, কত টাইমার লাগবে, সবকিছু দেওয়া আছে। চাপ দিলেই এখন আমার অন হয়ে গেছে। আবার যখন আমি বন্ধ করে যাবো তখন আমি পজ করতে পারবো। আর এইটাও কিন্তু হচ্ছে আপনার চেম্বার সিস্টেম, দেখতে পাচ্ছেন এটা কত বড় ক্যাপাসিটি, এটা কিন্তু ডাবল চেম্বার সিস্টেম। আর এইটার মধ্যে সবচেয়ে ইউনিক যে জিনিসটা হচ্ছে, এই ইউনিকের ব্যাপারটা আমি আপনাকে বলে দিই, এটা সম্পূর্ণ নতুন সিস্টেম। এটা কিন্তু ডাবল কয়েল, বড় ভাই ডাবল কয়েলটা একটু আমাদের ভিউয়ার্সদেরকে দেখাই দিবেন।
ডাবল কয়েল। এই যে ভিউয়ার্স, এই একটা কয়েল দেখতে পাচ্ছেন, এই একটা কয়েল দেখতে পাচ্ছেন,
নিচে এবং উপরে এবং নিচে দুই সাইডে কিন্তু আপনাদের ডাবল কয়েল পেয়ে যাচ্ছেন। ডাবল কয়েলের মাধ্যমে হবে কি, আপনার হচ্ছে যে রান্নাগুলো করবে সেটা আরো ক্রিস্পি হবে, আরো মজাদার হবে।
ডাবল কয়েল।
আর হচ্ছে ক্যাপাসিটিটা বড়, এটা কিন্তু 9 লিটার ক্যাপাসিটি।
এরপরে যে উপরে যে ফাংশনগুলো আছে এগুলো কিন্তু
যাদের বাসায় একটু বড় সাইজ টাচ প্যানেল না, আপনার হচ্ছে মেনু আছে, যেটা এম লেখা মেনু, মেনুর মাধ্যমে কিন্তু আমরা এগুলা চেঞ্জ করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা,
আমরা দেখতে পাচ্ছি মেনুর মাধ্যমে কিন্তু এগুলো আমরা চেঞ্জ করতে গিয়ে তারপর হচ্ছে আমরা স্টার্ট দিয়ে দিব। ওকে, এ হচ্ছে ছোটটা। যারা হচ্ছে ছোট সাইজের এয়ার ফ্রায়ার নিতে চান তো তারা কিন্তু এটা দিয়ে আসলে শুরু করতে পারেন জার্নিটা, এবং যারা বড় সাইজের চান ক্যাপাসিটি, তো ওই ক্ষেত্রে এটা অথবা এটা যে কোনো একটা কিন্তু আপনি নিয়ে নিতে পারেন।
সিস্টেম। আর বড়টা
এছাড়াও যদি অন্য কোনো ব্র্যান্ডের আপনাদের হচ্ছে এয়ার ফ্রায়ার দরকার পড়ে তো তাহলে কিন্তু আমাদের কাছে এয়ার ফ্রায়ার আছে। আপনি যদি একটু উপর দেখেন, সনিফার ব্র্যান্ডের আমাদের এয়ার ফ্রায়ার আছে, ইরিকা ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার আছে, হাইলি ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার আছে, সোকানি, ডিজনি, সনিফার, নিয়ামা, ডিএসপি, সব ধরনের এয়ার ফ্রায়ার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। কিন্তু মিয়াকো ব্র্যান্ডের গুলো হচ্ছে একটু স্পেশাল আমাদের কাছে সবসময়, because মিয়াকোর প্রোডাক্ট কেনা আর সম্পদ কেনা একই সমান। আর এগুলো প্রাইসও খুবই রিজনেবল হয়। প্রাইসের ব্যাপারটা আমি ডিটেলস বলে দিচ্ছি।
আরে ভাই আজকে কম্পিউটার নিয়ে খাড়াইছেন দি
না কম্পিউটার না ভাই, এটা হচ্ছে নতুন ডিজিটাল এয়ার ফ্রায়ার, বড় সাইজের ভিতরে।
এয়ার ফ্রায়ার।
হ্যাঁ, আমরা আজকে এয়ার ফ্রায়ার কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা,
এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার। এছাড়াও আমাদের কাছে আরো অন্যান্য ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার আছে, আপনি উপরে একটু দেখায় দেন। আর অন্যান্য অনেক ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার আছে, কিন্তু মিয়াকো ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার গুলো একটু পপুলার বেশি। কেন পপুলার বেশি আমি একটু দেখাই দিই। এই জিনিসগুলো হচ্ছে কি, ছোট সাইজের যদি ছোট সাইজেও পাওয়া যাবে, বড় সাইজের যদি বড় সাইজের পাওয়া যাবে। অনেক সময় আছে হচ্ছে ছাঁকনি সিস্টেম থাকে, ছাঁকনি সিস্টেম গুলোর মধ্যে হচ্ছে আপনি যা কিছু করবেন সেটা তুলতে একটু সমস্যা হতে পারে, কিন্তু এইটা হচ্ছে সম্পূর্ণ নতুন বাস্কেট সিস্টেম। দেখতে পাচ্ছেন বাস্কেট সিস্টেম, এটা একটা চেম্বার হচ্ছে আলাদা, এটা হচ্ছে আরেকটা চেম্বার, দুইটা আলাদা আলাদা চেম্বার থাকবে।
বাস্কেট সিস্টেম। আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে বাস্কেট সিস্টেম। বাস্কেট সিস্টেম মধ্যে কি আপনি এটার মধ্যে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই দিলেন, এটার মধ্যে সমোসা দিলেন, এটার মধ্যে গ্রিল দিলেন, এটার মধ্যে কেক দিলেন, এটার মধ্যে পিৎজা দিলেন, দিয়ে আপনি আরামসে এখানে রেখে দেন। রেখে দেওয়ার পরে তারপর হচ্ছে আপনি এটা দিয়ে দিবেন, শেষ হয়ে গেলে আপনি হচ্ছে টেম্পারেচার সবকিছু সেট আপ করে দিবেন, হয়ে গেলে অটোমেটিক স্টপ হয়ে যাবে।
আচ্ছা
আপনাকে এখন এরপরে ফয়েল পেপার দিয়ে আলাদা করে সব কোনো কিছু করতে হবে না। আপনি শুধুমাত্র এটা বের করবেন, বের করে এইটা চাপ দিলে দেখবেন এখানে নিচে যত তেল টেল যা কিছু আছে সবকিছু চলে আসছে।
আচ্ছা
ক্লিন করাটা খুবই সহজ। আর এখানে হচ্ছে আপনার মেইন যে খাবারটা, সেই খাবারটা চলে আসতেছে। আপনি ইজিলি প্লেটের মধ্যে রেখে সুন্দর সার্ভ করতে পারবেন। এটা হচ্ছে আপনার হচ্ছে বাস্কেট সিস্টেম।
আচ্ছা,
বাস্কেট সিস্টেম ছাড়া যদি কেউ চান শুধুমাত্র এটার ভিতর জালি সিস্টেম হিসাবে, জালি সিস্টেম আমাদের কাছে আছে, কিন্তু বাস্কেট সিস্টেমটা সবচেয়ে বেশি পপুলার। যারা এয়ার ফ্রায়ার ইউজ করেন, যারা এয়ার ফ্রায়ার সম্পর্কে জানেন আগে থেকে, তারা কিন্তু সবকিছু জানে। এয়ার ফ্রায়ারের মেইন যে কম্পাউন্ডটা, এটা কিন্তু হচ্ছে বাস্কেট সিস্টেম, এরকম সিস্টেমেরই হয়। তো তার জন্য আজকে আমি মিয়াকো ব্র্যান্ডের সবচেয়ে পপুলার তিনটা মডেল এখানে রাখছি। এটা হচ্ছে 9 লিটারের সাইজের, এটা হচ্ছে 3.5 লিটারের সাইজের, আর এটা হচ্ছে 4.5 লিটার সাইজের, ঠিক আছে। যার যে কয়টা প্রয়োজন, যার যেই সাইজ প্রয়োজন, সেই সাইজগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রথমে আমি ছোটটা থেকে শুরু করি, এটাতে আমরা পরে আসবো, এটা যেহেতু একদম নতুন আসছে। প্রথমে ছোট কম্পাউন্ড থেকে শুরু করি। এইটা ছোট সাইজটা যদি দেখতে পারি, এটা হচ্ছে 2.5 লিটার বাস্কেট এবং মেইন ক্যাপাসিটি হচ্ছে 3 লিটার। মেইন ক্যাপাসিটি হচ্ছে এটা 3 লিটার, কিন্তু বাস্কেট ভেতর যেটা পাচ্ছি সেটা হচ্ছে 2.5 লিটার একটা বাস্কেট পাচ্ছে। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম, সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম। কোনটাতে ফ্রেঞ্চ ফ্রাই করলে হচ্ছে 200 ডিগ্রি সেলসিয়াসে 20 মিনিট সময় লাগবে, ঠিক আছে। তারপর স্টিম করতে গেলে হচ্ছে 160 ডিগ্রি সেলসিয়াসে 20 মিনিট সময় লাগবে, ঠিক আছে। স্টেক করতে গেলে 160 ডিগ্রি সেলসিয়াসে 20 মিনিট সময় লাগবে। এখানে সকল ধরনের অপশন দেওয়া আছে। এই অপশন ছাড়াও আপনি এমন কোনো জিনিস যদি করতে চান যেগুলো এখানে অপশন দেওয়া নাই, তো তাহলে আপনি হচ্ছে টেম্পারেচার বাড়ায় কমায় অথবা টাইমার বাড়ানো কমানো করে আপনি কিন্তু ইজিলি আপনি এটা করতে পারবেন। এটা হচ্ছে ছোট সাইজের ভিতরে, যাদের ছোট ফ্যামিলি, যারা মাত্র এয়ার ফ্রায়ার একটু ইউজ করতে চান, তো তারা কিন্তু এটা দিয়ে ইউজ করতে পারেন। আর যাদের বড় ফ্যামিলি, যাদের হচ্ছে লোকজন বেশি আছে, তারা কিন্তু মিডিয়াম সাইজের এইটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু মিডিয়াম সাইজের মধ্যে দেখতে পাচ্ছি, এটা কিন্তু বাস্কেট সিস্টেম, ঠিক আছে। এটা ক্যাপাসিটিটা হচ্ছে বড়, এটা ক্যাপাসিটিটা কত আমরা দেখে নিই। এটা ক্যাপাসিটিটা হচ্ছে 3.5 লিটার হচ্ছে মেন বাস্কেটটা, আর নিচের ক্যাপাসিটি হচ্ছে 4.5 লিটার। এটা কিন্তু 4.5 লিটারের একটা মিয়াকোর এয়ার ফ্রায়ার। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডিজিটাল সিস্টেম, বাস্কেট সিস্টেম, উপরে সকল ধরনের অপশন দেওয়া আছে। এটা সাইড দিক দিয়ে হচ্ছে এসএস এর একটা টেক্সচার দেওয়া আছে। এটা যেমন সম্পূর্ণ প্লাস্টিকের ছিল, এটা কিন্তু এসএস এর টেক্সচার দেওয়া আছে, ঠিক আছে। এটা আরো মজবুত, আরো হেভি, আর বড় সাইজের ভেতরে। আর সবচেয়ে পপুলার আমাদের কাছে এখন 2026-এর যে মডেলটা আপনার চলে এসেছে, আমাদের কাছে চলে আসছে, এটা হচ্ছে সম্পূর্ণ টাচ এবং ডিজিটাল প্যানেল সিস্টেম সহকারে। আগের গুলো হচ্ছে যেরকম হালকা হালকা চাপ দিয়ে করতে হতো বা মেনুর মাধ্যমে হচ্ছে চেঞ্জ করতে হতো, আমি ওই জিনিসগুলো দেখাই দিব আপনাকে। আর এটা কম্পাউন্ডটা হচ্ছে সম্পূর্ণ টাচ সিস্টেম। আমি একবার আপনাকে একটু চালায় দেখাই, তাহলে আমার বোঝাতে একটু সুবিধা হবে। এখানে আমি দুইটা মডেল হচ্ছে আমি আপনাকে চালায় দেখাবো। প্রথমে ছোট সাইজের এই মডেলটা আমি দেখাই দিই। এটা হচ্ছে অন অফ এর সিস্টেম, এটা অন করলে অন হয়ে গেছে। এরপরে যে উপরে যে ফাংশনগুলো আছে এগুলো কিন্তু টাচ প্যানেল না, আপনি হচ্ছে মেনু আছে যেটা এম লেখা মেনু, মেনুর মাধ্যমে কিন্তু আমরা এগুলা চেঞ্জ করতে পারবো, ঠিক আছে।
আচ্ছা,
আমরা দেখতে পাচ্ছি মেনুর মাধ্যমে কিন্তু এগুলো আমরা চেঞ্জ করতে গিয়ে তারপর হচ্ছে আমরা স্টার্ট দিয়ে দিব। ওকে, এ হচ্ছে ছোটটার সিস্টেম। আর বড়টার সিস্টেম যদি আমি বলতে চাই, এটা সম্পূর্ণ টাচ প্যানেল। আমি হচ্ছে এখন অন করলাম, অন করার পর সাপোজ এখানে হচ্ছে আমরা কেক দেখতে পাচ্ছি, কেকে চাপ দিব, কেকের অপশন চলে আসছে। এরপরে হচ্ছে আমি ভেজিটেবল দেখতে পাচ্ছি, ভেজিটেবল চাপ দিয়ে ভেজিটেবল অপশন চলে আসছে। ফ্রেঞ্চ ফ্রাইয়ের অপশন দেওয়া যাচ্ছে, ফ্রেঞ্চ ফ্রাই চাপ দিব, ফ্রেঞ্চ ফ্রাই কত ডিগ্রি সেলসিয়াস লাগবে, কত টাইমার লাগবে, সবকিছু দেওয়া আছে। চাপ দিলেই এখন আমার অন হয়ে গেছে। আবার যখন আমি বন্ধ করে যাবো তখন আমি পজ করতে পারবো। আর এইটাও কিন্তু হচ্ছে আপনার চেম্বার সিস্টেম, দেখতে পাচ্ছেন এটা কত বড় ক্যাপাসিটি, এটা কিন্তু ডাবল চেম্বার সিস্টেম। আর এইটার মধ্যে সবচেয়ে ইউনিক যে জিনিসটা হচ্ছে, এই ইউনিকের ব্যাপারটা আমি আপনাকে বলে দিই, এটা সম্পূর্ণ নতুন সিস্টেম। এটা কিন্তু ডাবল কয়েল, বড় ভাই ডাবল কয়েলটা একটু আমাদের ভিউয়ার্সদেরকে দেখাই দিবেন।
ডাবল কয়েল। এই যে ভিউয়ার্স, এই একটা কয়েল দেখতে পাচ্ছেন, এই একটা কয়েল দেখতে পাচ্ছেন,
নিচে এবং উপরে এবং নিচে দুই সাইডে কিন্তু আপনাদের ডাবল কয়েল পেয়ে যাচ্ছেন। ডাবল কয়েলের মাধ্যমে হবে কি, আপনার হচ্ছে যে রান্নাগুলো করবে সেটা আরো ক্রিস্পি হবে, আরো মজাদার হবে।
ডাবল কয়েল।
আর হচ্ছে ক্যাপাসিটিটা বড়, এটা কিন্তু 9 লিটার ক্যাপাসিটি। যাদের বাসায় একটু বড় সাইজের আছে, মেহমান বেশি আসে, যারা একটু বেশি হেভি আইটেম করতে চান তারা কিন্তু এই জিনিসটা খুব ইজিলি নিয়ে নিতে পারেন। আর দেখা গেছে কি বড় আইটেম নিলে আপনি অল্প কাজও করতে পারবেন, বেশি কাজও করতে পারবেন। বড়টা নিলে সবচেয়ে সুবিধা বেশি আপনার। এটা 9 লিটার একদম নতুন আসছে, প্লাস ডিজিটাল প্যানেল ডিসপ্লে সহকারে। এটা হচ্ছে বাস্কেট সিস্টেম, আমি বাস্কেটটা লাগাই দিলাম, এখন আবার অন হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি অন করে দিলাম। এখন আমি কি করবো, আমি হচ্ছে বরফ যদি গোলাতে চান বরফও কিন্তু গোলাতে পারবেন। এখানে সকল ধরনের ওভেনের যত ধরনের ক্যাটাগরি আছে, ওভেনের যত সিস্টেম আছে সব সিস্টেম কিন্তু এখান দিয়ে আছে। আচ্ছা সাপোজ আমি ফিশ করবো, ফিশ এখানে চাপ দিয়ে দিলাম, এখানে 180 ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে, আমি এটা অন করে দিলাম, 180 ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে, 80 ডিগ্রি এবং 20 মিনিট, 20 মিনিট সময়ের মধ্যে আপনার কিন্তু এগুলো সবকিছু হয়ে যাবে। এখন আমি এমন একটা জিনিস করতে চাই যেখানে এই অপশনগুলো দেওয়া নাই, তো তখন আমি এখন আসলে কিভাবে করতে পারি, সেটার জন্য আপনি কি করবেন, আপনি অন করার পরে হচ্ছে আমি এটা হচ্ছে টেম্পারেচার দিয়ে আমি টেম্পারেচার বাড়া অথবা কমার দিতে পারবো। তারপর আবার এখানে চাপ দেবো, তারপর মিনিট চলে আসবে, মিনিট আমি বাড়ানো অথবা কম করে ইউজ করতে পারবো। ইউজ করে আমার অন করে দিলে আমি কিন্তু অন হয়ে যাচ্ছে। এখানে যে অপশনগুলো দেওয়া নাই সেটা ছাড়াও আমি অন্য কোনো যে কোনো আইটেম করতে চাই আমি করতে পারবো। প্লাস এটা হচ্ছে ওভেনের সিস্টেম ক্যাটাগরি, যেমন এখন চলতেছে, এখন আমি চাচ্ছি যে একটু দেখবো খাবারটা কিরকম কতটুকু হয়েছে, আমি যদি খুলে ফেলি এটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন আপনি যদি এখানে একটু যদি মশলাপাতি অ্যাড করতে চান অথবা সালাদ অ্যাড করতে চান, দেখা গেছে আমি একটু ডিম সিদ্ধ করবো বা ডিমের কয়েকটা আইটেম দিয়ে দিতে চান, অথবা ফ্রেঞ্চ ফ্রাই কয়েকটা আমি বেশি করে দিতে চাচ্ছি, যেগুলো হয়ে গেছে সেগুলো তুলে ফেলতে চাচ্ছি, সেই অনুযায়ী আপনি চেঞ্জ করে আপনি আবার রেখে দিবেন। যেই পর্যায়ে হচ্ছে জিনিসটা টাইমারটা বন্ধ হয়ে গেছিল সেই পর্যায় থেকে ও আবার চলা শুরু করে দিবে।
আবার স্টার্ট হয়ে গেছে।
জি, আবার ওইখানে চাপ দিয়ে দিলে আবার স্টার্ট হয়ে যাবে ক্যাপাসিটার সিস্টেম, ঠিক আছে। তো এটা এখন আমি বন্ধ করে দিলাম, আপনাকে সকল ধরনের সিস্টেম তো আপনি দেখাই দিছি। 9 লিটার ক্যাপাসিটি, একদম লেটেস্ট মডেল। প্লাস এটা ওয়াট এবং কত আছে আমি সেটা আপনাকে বলে দিই, এটা ওয়াটের ব্যাপার বলে দিই। এটা কিন্তু 2400 ওয়াট আপনি দেখতে পাচ্ছেন, 2400 watt, 9 litre capacity, rapid air technology সহকারে, সম্পূর্ণ touch panel, digital panel system সহকারে, ঠিক আছে, 2400 ওয়াট।
2400 ওয়াট, জি, 9 litre.
পরবর্তীতে যেগুলো আছে ছোট যে সাইজগুলো, ছোট সাইজগুলো ওয়াট বলতেছি, এটা হচ্ছে 1300 ওয়াট এবং এটা হচ্ছে 1400 ওয়াট। যারা হচ্ছে ছোট সাইজের এয়ার ফ্রায়ার নিতে চান তো তারা কিন্তু এটা দিয়ে আসলে শুরু করতে পারেন জার্নিটা, এবং যারা বড় সাইজের চান ক্যাপাসিটি, তো ওই ক্ষেত্রে এটা অথবা এটা যে কোনো একটা কিন্তু আপনি নিয়ে নিতে পারেন।
1400।
এছাড়াও যদি অন্য কোনো ব্র্যান্ডের আপনাদের হচ্ছে এয়ার ফ্রায়ার দরকার পড়ে তো তাহলে কিন্তু আমাদের কাছে এয়ার ফ্রায়ার আছে। আপনি যদি একটু উপর দেখেন, সনিফার ব্র্যান্ডের আমাদের এয়ার ফ্রায়ার আছে, ইরিকা ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার আছে, হ্যালি ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার আছে, সোকানি, ডিজনি, সনিফার, নিয়ামা, ডিএসপি, সব ধরনের এয়ার ফ্রায়ার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। কিন্তু মিয়াকো ব্র্যান্ডের গুলো হচ্ছে একটু স্পেশাল আমাদের কাছে সবসময়, because মিয়াকোর প্রোডাক্ট কেনা আর সম্পদ কেনা একই সমান। আর এগুলো প্রাইসও খুবই রিজনেবল হয়। প্রাইসের ব্যাপারটা আমি ডিটেলস বলে দিচ্ছি। সামনে যেহেতু শীতকাল চলে আসতেছে, শীতকালে সবাই কিন্তু চাই একটু হচ্ছে পিঠা পায়েস করতে, পিঠার আইটেম করতে, অথবা এরকম কোনো আইটেম করতে একটু হেলদি ফুড খাওয়ার জন্য, ঠিক আছে। তার জন্য কিন্তু এয়ার ফ্রায়ার অনেকে পছন্দ করে থাকে শীতকালে কেনার জন্য। তো শীতকালে এয়ার ফ্রায়ারের ধামাকা অফার দিয়ে দিচ্ছি Nadira Trading. আপনি যদি এই ক্যাপাসিটির এই মডেল যেটা আছে, এটা হচ্ছে আপনার হচ্ছে 3 লিটার ক্যাপাসিটি এবং 2.5 লিটার বাস্কেট সহকারে এই ক্যাপাসিটির রাইস কুকার এয়ার ফ্রায়ার যে কিনতে যাচ্ছেন, তো তাহলে ধামাকা অফার দিয়ে দিচ্ছে, এটা প্রাইস পড়বে মাত্র 5000 টাকা। হ্যাঁ, 5000 টাকা।
5000 টাকা।
বাস্কেট সিস্টেম।
আচ্ছা,
বাস্কেট সিস্টেম ছাড়া যেই মডেলগুলো হয়, শুধুমাত্র এই লেয়ার করা সিস্টেম এবং জালি সিস্টেম বলে সেটাকে, সেই জালি সিস্টেম যদি নিয়ে যান তো তাহলে সেগুলো কিন্তু আবার প্রাইস কম হবে। কিন্তু বাস্কেট সিস্টেম যেগুলো জেনুইন মডেল যেগুলো আছে সেগুলো প্রাইসটা এরকমই হবে, 5000 টাকার মধ্যে কিন্তু আপনি এটা পেয়ে যাচ্ছেন। আর এই মডেলে যেটা আছে এটার ক্যাপাসিটি হচ্ছে 3.5 থেকে 4.5, 4.5 লিটারের capacity, digital system, basket system যেটা আছে মিয়াকোর এয়ার ফ্রায়ার, এইটা যদি নিতে চান এইটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকাতে।
6500 টাকা,
6500 টাকাতে এইটা পেয়ে যাচ্ছেন। আর 9 লিটারের একদম সম্পূর্ণ ডিজিটাল প্যানেল ডিসপ্লে সহকারে বড় সাইজের যে রাইস এয়ার ফ্রায়ারটা আমরা দেখতে পাচ্ছি, এইটা যদি নিয়ে যান এইটা হচ্ছে সবচেয়ে ধামাকা অফার আমরা দিয়ে দেবো। এটা প্রাইস পড়বে মাত্র 8000 টাকা।
8000 টাকা।
8000 টাকা 9 লিটার একটা এয়ার ফ্রায়ার আপনার কিন্তু পেয়ে যাচ্ছেন মিয়াকো ব্র্যান্ডের মাত্র 8000 টাকা। এটা কিন্তু ধামাকা ডিসকাউন্ট অফার চলতেছে। প্লাস বাস্কেট সিস্টেম দেখতে পাচ্ছেন কত বড় জায়গা, কত কত স্পেস আছে ভেতরে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আপনি কিন্তু একসাথে দুইটা ছোট ছোট গ্রিল কিন্তু একসাথে করতে পারবেন। 2 কেজির একটা আস্তা মুরগি কিন্তু আপনি গ্রিল করতে পারবেন চোখ বন্ধ করে। প্লাস এটার একটা কাজ বলে দিই, এটা কিন্তু দুইটাই ডাবল কয়েল, ভেতরে এবং নিচে এবং উপরে দুই সাইডে কিন্তু দুইটা করে কয়েল আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি, আচ্ছা
খুব সহজে এটা ইজিলি গরম হয়ে যাবে এবং আপনি কিন্তু এটার মধ্যে ওভেনের কাজও করতে পারবেন। আপনি যদি খাবার টাবার গরম করতে চান এটার মধ্যে খুব ইজিলি দেখা গেছে যে আপনার টাইমার সেট করে দেন 5 মিনিট, 5 মিনিটের মধ্যে কিন্তু আপনি ভাত, তরি তরকারি এগুলো ইজিলি গরম করতে পারবেন। ওভেনের অল্টারনেটিভ হিসাবে আপনারা কিন্তু এই এয়ার ফ্রায়ারটা নিতে পারেন এবং এটা প্রাইস একদম খুবই রিজনেবল। একটা ওভেন যদি আমি মাইক্রোওয়েভ ওভেন কিনতে যাই কম করে হলে আপনাকে 12,000 14,000 টাকা দিয়ে একটা মাইক্রোওয়েভ ওভেন কিনতে হবে। কিন্তু একটা যদি ডিজিটাল এয়ার ফ্রায়ার কিনে ফেলি তো তাহলে এটা কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 8,000 টাকায়।
আচ্ছা
ডিসকাউন্ট ধামাকা অফার চলতেছে অনলি 8,000 টাকা।
ভাই, এটা আপনাদের কাছ থেকে কিভাবে নেবো আমরা?
তো আমাদের দোকান থেকে এসে আপনারা নিতে পারবেন। দোকানে ফিজিক্যাল অ্যাড্রেস আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Nadira Trading, Chandrima super market, নিচতলা 57 নম্বর দোকান, ঠিক আছে। এটা ঢাকা কলেজের সাথের মার্কেট, 3 নম্বর অথবা 7 নম্বর গলি বরাবর আসলে কিন্তু আপনারা আমাদের দোকানটি পেয়ে যাবেন। এছাড়াও ঢাকার ভেতর এবং ঢাকার বাইরে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। ঢাকার ভেতরে হলে কোনো অ্যাডভান্স পাঠাতে হবে না, fully cash on delivery, product দেখে শুনে বুঝে তারপর আপনি টাকা পেমেন্ট করবেন। আর ঢাকার বাইরের জন্য অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা কন্ডিশনে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিতে হবে, সম্পূর্ণ হোম ডেলিভারি।
তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।